আমার বাবার খানদানে কিয়ামত পর্যন্ত যেন আল্লাহ আলেম রাখে। আমার বাবার একটা স্মৃতি আমারে খুব কান্দায়, সেটা হলো আমার আব্বা আমার ছেলের হাত ধরে বলতো যে আব্দুল্লাহ, তোর বাবারে হাফেজ বানাইতে চাইলাম, হাফেজ হইল না। আমি কত হাফেজ বানাইলাম, কত ছাত্র আমার কাছে হেফজ পড়লো, তোর আব্বা হাফেজ হইল না, তুই হাফেজ, তোর হাত দিয়ে আমার মাথাটা তুই কবরে নামাইস। আমার নাতির হাতে যদি আমার মাথাটা কবরে যায়, তাহলে হয়তো মাথা বরাবর কবরে আল্লাহ কোরআনকে পাহারা বানায় দেবে। আপনাদের কাছে আমি দোয়া চাই, আমার আব্বার মাথার কাছে যেন আশেকে কোরআন ছিল, আল্লাহ যেন কোরআনকে পাহারাদার হিসেবে দিয়ে দেয়। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করেন। সবাই ইস্তেগফার পড়েন, অন্য কেউ দোয়া করে দেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দুরূদ ইব্রাহিম পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ, ছোট্টবেলায় যাদেরকে কষ্ট দিয়েছে তারা আজকে আমার সামনে পিছনে বসা রয়েছে। যাদের কোলে কাখে বড় হয়েছে এমন মুরব্বীরা এখানে বসে রয়েছে। ছোট্টবেলায় যাদের ঘাড়ে চড়েছি, কোলে উঠেছি, এমন ভাই বেরাদাররা রয়েছে। শেষ রাত্রিতে কদম রেখেছি আল্লাহ, দুই দিন ব্যাপী সম্মেলনের আখরি মোনাজাতে ভিক্ষুক কাঙ্গালের মতো দুইটা হাত বাড়ায় ধরেছি। জিন্দগির সব গুনার জন্য অনুতপ্ত লজ্জিত হইয়া তোমার কাছে মাপ চাই আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দগির সব গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, উপরে নিচে যত আহলে ইলমরা বসে রয়েছেন সকলের নাম আসমানে নায়েবে নবীর খাতায় উঠায়া দাও আল্লাহ রব্বুল আলামিন। বয়োবৃদ্ধ যারা তাদের জিন্দগির গুনাহ মাফ করে দাও। হীরার টুকরা যুব সমাজ যারা এখানে বসে বসে গভীর রাত পর্যন্ত গোলামের কথা শুনেছে, তাদের নাম মুজাহিদের দপ্তরে তুমি উঠায় দাও আল্লাহ। পর্দার আড়ালের মা বোনদের হযরত ফাতিমা খাদিজা বানায় দাও রব্বুল আলামিন। বাচ্চাদেরকে মুআজ মুআফিজ বানায় দাও। গভীর রাতে মুখে যা উচ্চারণ করেছি একটা কথা জমিনে ফেলে দেয় নাই, প্রত্যেকটা আবদার পুরা করে করে গভীর রাতে যারা সাদাকার আমল করেছে আল্লাহ, তাদের সাদাকার বরকতে তাদের হায়াত তাদের মালের ভেতরে তুমি বরকত ঢেলে দাও রব্বুল আলামিন। জিন্দেগির এমন কোন মোনাজাত বাদ নাই যেই মোনাজাতে মা বাবার কথা বলি নাই। আল্লাহ, অনেকেই আমার মতো নিজের বাবারে নিজের হাতে কবরে নামাইছে, অনেকে নিজের মা নিজের হাতে কবরে নামাইছে। জীবনে কোনোদিন আব্বা ডাকার নসিব হবে না আল্লাহ রব্বুল আলামিন। যাদের আব্বা আম্মা কবর জগতের বাসিন্দা হয়ে গেছে, তাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও গো আল্লাহ।
রব্বুল আলামিন যাদের আব্বা আম্মা আছে হায়াত বাড়ায় দাও, বেশি বেশি করে খেদমত করতে পারে তৌফিক দাও। আয় রব্বুল আলামিন আল্লাহ, এই মুহূর্তে আমাদের সালাম পেয়ারা নবীর রওজায় আত্মারে পৌঁছায় দাও। আল্লাহ গো, জানি না কোন দোকানের কাফনের কাপড় রেডি হয়ে গেছে, না জানি কোন সোপের বাঁশ বেঁকে গেছে। আল্লাহ, কখন জানি মসজিদের কোনার পালকি বাড়ির দুয়ারে দাঁড়ায়া যায়, কবরের পালকি পাঠানোর আগে আমাদের নাম তোমার পেয়ারা বান্দার দপ্তরে উঠায় দিও আল্লাহ। আল্লাহ, বড় আদর করে না বানাইছো, জাহান্নামী বইলা ডাইকা কবরে নিও না। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। মাফ কর, মাফ কর আল্লাহ বান্দারে, তুমি যদি মাফ না করো যাব কার কাছে। আল্লাহ, জিন্দগির সব গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, শেষ দরখাস্ত, আমাদের নসলকে পবিত্র বানায় দাও। আমাদের খানদানের মধ্যে আমাদের সন্তানদেরকে সাদাকায়ে জারিয়া বানায় দাও আল্লাহ। এমন সন্তানদের মাওলা, এমন সন্তান দে কামাই খাওয়ার আশা নাই, মইরা গেলে দোয়া করবে যে। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহুম্মা আফিনা ফি কুদরাতিকা ওয়া আদখিলনা ফি রাহমাতিক। আল্লাহুম্মা আরজিনি বিকাযাইক ওয়া বারিক লি ফীমা কুদ্দির লি হাত্তা লা উহিব্বু তাজিলা মা আখারতা ওয়া লা তাখির মা আজ্জালতা। আল্লাহুম্মা আহইনি মা আলিমতাল হায়াতা খায়রান লি ওয়া তাওয়াফানি ইযা আলিমতাল ওয়াফাতা খায়রান লি। আল্লাহুম্মা ইজআলনা মিনাত তাওয়াবিন واجعلنا من المتطهرين واجعلنا من عبادك الصالحين الغر المحجلين الوفد المتقبلين। আল্লাহ, যারা দোয়ার আশা রাখে, দোয়ার হক রাখে, সবার হকে দোয়া কবুল মঞ্জুর করে নাও। এই গ্রামের মানুষ যারা এই মাদ্রাসার খাদেম ছিল, আমাদের বাপ চাচারা, আল্লাহ সবার কবরের আযাব মাফ করে দাও গো আল্লাহ। এই গ্রামের মানুষদেরকে এই মাদ্রাসার খেদমত প্রাণ উজাড় করে করার তৌফিক দাও। আসাতিজা কেরাম, ছাত্র তোলাবা সকলকে কবুল মঞ্জুর করে নাও। গ্রামের বন্ধু বান্ধব যারা গোলামের বয়ানে বসে রয়েছে, উত্তম জাযা নি'মাল বদল তাদের সকলের দাও। কদম কদম নেক দিয়ে তাদের তুমি বাড়ি ফিরায় দাও আল্লাহ। অনেক কিছু বলার সংক্ষেপ কথা, যত কল্যাণ মঙ্গল সব আমাদের দান করো, অকল্যাণ আর মঙ্গল হইতে আমাদের তুমি হেফাজত করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।